আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। এখানে গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি। বরাবরের ন্যায় আমরা গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করব কিভাবে আমরা গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশনের সাথে পরিচিত হতে পারি, অর্থ উদ্ঘাটন করতে পারি, একই সাথে ভোকাবুলারির সাথে পরিচিত হতে পারি। আর যে বিষয়টি আরও জরুরি সেটা হলো ইনফরমেটিভ হওয়া। আজকের লেখাটি মূলত আমাদের প্রবাসী যে ভাই বোনেরা আছে, আমরা যাদেরকে আমাদের দেশের অর্থনীতির চালিকা শক্তি বলে থাকি, সেই ভাই বোনেরা তারা বিদেশে যাওয়ার পূর্বেই একটা শ্রেণী আছে যারা মূলত সিন্ডিকেটের মাধ্যমে অনেক অনেক টাকা লুটে নেয় এবং সেই সিন্ডিকেটের যাতে আর সম্ভাবনাটা না ঘটতে পারে, এই চক্রটা যেন আর বেড়ে উঠতে না পারে, তার উপর ভিত্তি করেই মূলত এই লেখাটি লেখা হয়েছে। যাই হোক, আমরা পড়ি, আরো আমরা বিস্তারিত পাব। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে আছে don't let. দেখুন, don't let বা শুধু লেট, নেগেটিভ এবং লেট, সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স আমাদের এইভাবে তৈরি হয়। এর অর্থটা হয় এই, আমরা যদি লক্ষ্য করি দিবেন না বা দিও না, এরকম। ওকে, এরপরে আমরা দেখি মালয়েশিয়া রিক্রুটমেন্ট সিন্ডিকেট, মালয়েশিয়ার যাওয়ার যে রিক্রুটমেন্ট নিয়োগ যে সিন্ডিকেট আছে, আমরা সিন্ডিকেট শব্দের সাথে দারুণভাবেই পরিচিত, তাই তো? যারা মূলত অসৎ উপায়ে এমন একটা পরিস্থিতি তৈরি করে যেই পরিস্থিতির মধ্যে আপনাকে, মানে ওই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, কেমন? ওকে, নেক্সট we C যে এই মালয়েশিয়া যাওয়ার সিন্ডিকেটকে দিবেন না, এক্সপ্লয়েট, শোষণ করা। এক্সপ্লয়েট এর অর্থটা হচ্ছে ব্যবহার করা বা শোষণ করা। এখানে অর্থটা দিচ্ছে শোষণ করা অর্থে, এরকম অর্থটা দিচ্ছে যে শোষণ করতে দিবেন না। মাইগ্রেন্ট এগেইনস্ট, মাইগ্রান্টস এগেইন, এর অর্থটা হচ্ছে এই যে প্রবাসী ভাই বোনেরা আছে তাদেরকে আবারও শোষণ করতে দিবেন না। কেমন? আমরা একসাথে দেখতে পারি, তাই না? মাইগ্রেন্টস এগেইন মানে আবারও প্রবাসী ভাই বোনদের, এবং একসাথে যদি আমরা একটু লক্ষ্য করি এরকম অর্থটা দেয় যে মালয়েশিয়ার নিয়োগ সিন্ডিকেটগুলিকে আবারও প্রবাসীদের শোষণ করতে দিবেন না। আপনি চাইলে অন্যভাবে বলতে পারেন, কেমন? এভাবে বলতে পারেন যে অভিবাসীদের আবারও শোষণ করতে দিবেন না যারা মূলত মালয়েশিয়ায় সিন্ডিকেটের সাথে জড়িত। মানে আপনি দেখুন যেভাবে আপনার সুবিধা হয় এভাবে বলতে পারবেন। আমরা অনেক সময় আবার ফিক্স করে ফেলি যে এইটাই হবে, না, এরকম ফিক্স করার প্রয়োজন নাই। আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন, প্রকৃত অর্থে আপনি এই অর্থটা বুঝেন কিনা, এটাই হচ্ছে যথেষ্ট।
কেমন? তার মানে আমরা এখানে পেলাম এটা হচ্ছে মূলত একটি imperative sentence, don't let, don't let. এই মালয়েশিয়ার যে সিন্ডিকেট আছে, যাওয়ার সময় যারা নিয়ে ঝামেলা তৈরি করে বা সিন্ডিকেটের মাধ্যমে টাকা নিয়ে নেয়, এদেরকে আর সুযোগ দেওয়া যাবে না এই শোষণ করার। নেক্সট হইছে আমরা মূল আলোচনা যেতে পারি। ওকে, ওয়ার্কার্স রাইট, এটা হচ্ছে আবার সেকেন্ড একটি হেডিং আর কি। আমরা যদি লক্ষ্য করি ওয়ার্কার্স রাইট, শ্রমিকদের অধিকারগুলো মাস্ট বি প্রায়োরিটাইজ, অবশ্যই প্রাধান্য দিতে হবে ডিউরিং বাইল্যাটারাল টক্স, এই দ্বিপক্ষীয় আলোচনার সময়। আমরা যদি একটু ভেঙে ভেঙে দেখার চেষ্টা করি, the workers right, শ্রমিকদের অধিকারগুলি। দেখুন এইখানে অ্যাপোস্ট্রফি দিয়ে, মূলত এই অ্যাপোস্ট্রফি দিয়ে শ্রমিকদের বোঝাচ্ছে বা শ্রমিকের বোঝাচ্ছে, শ্রমিকদের বোঝাচ্ছে। ওকে, মাস্ট বি অবশ্যই বোঝাতে আমরা ব্যবহার করে থাকি বাধ্যবাধকতা অর্থে। প্রায়োরিটাইজড এর অর্থটা হচ্ছে, প্রায়োরিটাইজ এর অর্থটা হচ্ছে প্রাধান্য দেওয়া অর্থে, অ্যাজ এ প্যাসিভ ফর্ম হিসেবে ব্যবহার হয়েছে, কারণ এটা কি প্যাসিভ ফর্মের অবজেক্ট ব্যবহার হয়েছে। ডিউরিং বাইল্যাটারাল টক্স, এটা মূলত you can call prepositional phrase or adverbial phrase whatever, যে ডিউরিং বাইল্যাটারাল টক্স, আলোচনার সময়। কেমন? অনেকে বলতে পারেন এটা আবার কিভাবে হলো? হ্যাঁ, টক্স যখন আমরা ব্যবহার করি টক্স, তখন এটা অর্থটা দেয় আলোচনা। কেমন? এমনি তো আমরা টক অ্যাবাউট আলোচনা আমরা অর্থ দিই, বাট এখানে অ্যাজ এ নাউন হিসেবে ব্যবহার হয়েছে। আর এই অংশটা অ্যাজ এ অ্যাডজেক্টিভ, আর এই অংশটা প্রিপোজিশন, আর এই তিনটা অংশ মিলে একসাথে you can call it is a prepositional phrases or adverbial phrases. Prepositional phrases এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজেস এর মধ্যে আমরা অনেক সময় তালগুল পাকিয়ে ফেলি। এই ব্যাপারেও আমরা একটি ক্লাস নিব, no প্রবলেম। আশা করছি বুঝতে পেরেছেন এই অংশটুকু, তাই তো? Okay, next we see, we are concerned, আমরা উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন বাই the news, মানে খবরে উদ্বিগ্ন। বাই the news যেহেতু নির্দিষ্ট অর্থে নিউজের পূর্বে দা ব্যবহার হয়েছে, তার মানে অর্থটা দিবে এইরকম, মানে এই খবরটির মাধ্যমে বা এই খবরটির দ্বারা আমরা উদ্বিগ্ন, বা এই খবরে আমরা উদ্বিগ্ন। দ্যাট যে, এখানে অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, you can call it relative pronoun. A syndicate of recruitment agency, মানে রিক্রুটমেন্ট এজেন্সির একটি সিন্ডিকেট। আমরা কিন্তু এই সিন্ডিকেট শব্দটা আসলে আমার মনে হয় ব্যাখ্যা করার প্রয়োজন নাই। ওকে, মানে নিয়োগ সংস্থাগুলির একটি সিন্ডিকেট যারা, দ্যাট আবার ব্যবহার হয়েছে, এই দ্যাট ব্যবহার হয়েছে এদেরকে নির্দেশ করতে, কেমন? আর এই দ্যাট ব্যবহার হয়েছে এই খবরকে নির্দেশ করতে। তার মানে আমরা যদি ভালোভাবে, একটু পরে আমি গ্রামাটিক্যালি দেখাচ্ছি, কেমন? আগে একটু পরে। যারা বাংলাদেশি ওয়ার্কারদের, মালয়েশিয়া যাওয়া বাংলাদেশি ওয়ার্কারদেরকে কি শোষণ করেছিল, ওকে, শোষণ করেছিল বাংলাদেশি ওয়ার্কারদের যারা মালয়েশিয়াগামী ছিল।
Next we see before, এখানে আবার একটি এম ড্যাশ আছে, আমি গ্রামাটিক্যালি দেখাবো, আগে একটু পড়ি। Okay, before its labour market was closed to them, মানে এটা পূর্বে লেবার মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পূর্বে, লেবার মার্কেট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল সেই পূর্বে, ইন মে 2020, 2018, সরি টু সে 2024 সালে। নেক্সট এইখানে এসে দেখেন ভার্ব ব্যবহার হয়েছে is allegedly, তার মানে হচ্ছে এই যে পুরো পরিস্থিতিটা আছে, এই বিষয়টি মানে এই যে সিন্ডিকেটটা আবারও এরকম অর্থে যে দেখা দিচ্ছে, আবারও অ্যাক্টিভ সক্রিয় হয়ে উঠছে, এরকম অর্থ দিচ্ছে। কিছুটা আনইজি ফিল হচ্ছে না যে এত বড় একটা বাক্য কিভাবে কি অর্থ দিচ্ছে, তাই না? আমি একটু সহজ করে দিচ্ছি, দেখুন। এই জন্যই পত্রিকা পড়ার সময় আমাদের একটু ধীর স্থিরভাবে চলতে হবে, তাই তো? লক্ষ্য করুন, আমরা এখন ভাগ করে ফেলবো এক একটা অংশে। এইখানে একটা লক্ষ্য করুন, এই পর্যন্ত একটি অংশ, এটাকে আমরা বলতে পারি যে প্যাসিভ সেন্টেন্স, তার মানে এটা মূলত স্বাধীন বাক্য। ওকে, নেক্সট that যুক্ত হয়ে এখানে একটি অংশ তৈরি হয়েছে, দ্যাট যুক্ত হয়ে এই পর্যন্ত একটি অংশ লক্ষ্য করুন, ঠিক এই পর্যন্ত। ওকে, এই দ্যাট যুক্ত হয়ে এই পর্যন্ত অংশটা মূলত ইন্ডিকেট করেছে এই নিউজ সম্পর্কে তথ্য দিচ্ছে। কি সম্পর্কে তথ্য দিচ্ছে? এই দ্যাট যুক্ত হয়ে মূলত এটা এই নিউজ সম্পর্কে তথ্য দিচ্ছে যে আমরা উদ্বিগ্ন এই নিউজটি, যে নিউজটি এইটা যে সিন্ডিকেট এজেন্সি, এখন এই সিন্ডিকেট এজেন্সি সম্পর্কে আবারও দ্যাট ব্যবহার করা হয়েছে যে এই সিন্ডিকেট এজেন্সিটাই বা এই সিন্ডিকেট গুলোই মূলত কি করেছে, ওয়ান্স এক্সপ্লয়েটেড, মানে অতীতের কথা বলা হচ্ছে, যারা মূলত শোষণ করেছিল এই বন্ধ হয়ে যাওয়ার পূর্বে। দেখুন লক্ষ্য করুন, বাংলাদেশি ওয়ার্কার্স, যারা বাংলাদেশি ওয়ার্কার তাদেরকে শোষণ করেছিল একবার, ওয়ান্স মাইগ্রেটিং টু মালয়েশিয়া। এখানে মূলত অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি যদি না বোঝেন। এটা ব্যাপারটা এরকম, আমরা যদি একটু লক্ষ্য করি, এই ব্যাপারটি হচ্ছে এরকম যে আপনি এখানে হু এরপরে ওয়াজ মাইগ্রেটিং, এটা না দিয়ে এইভাবে দেওয়া হয়েছে। এটার একটা দারুণ অর্থ দেয় এরকম যে মাইগ্রেট করা, তার মানে গমন করা, মালয়েশিয়ায় গমন করা বাংলাদেশি ওয়ার্কারদের এক্সপ্লয়েট, শোষণ করেছিল। এখন বুঝতে পারলেন? তার মানে আমরা কতগুলো ব্যাপার পাচ্ছি। এটা কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ ক্লোজ, আবারও এটাও কিন্তু আপনি কি অ্যাডজেক্টিভ ক্লোজের অন্তর্ভুক্ত। তার মানে এই পুরো অংশটাই অতিরিক্ত তথ্য এই পর্যন্ত যা দেখতে পাচ্ছেন। এরপর আবার লক্ষ্য করুন, এখানে আরো কিছু তথ্য আছে যে এই যে ব্যাপারটা হয়েছিল, এটা কি এই যে মালয়েশিয়ার শ্রম বাজার আছে এটা বন্ধ হয়ে যাওয়ার পূর্বে, যেই বন্ধটা হয়েছিল কবে, এই 2024 সালের মেতে। এখন বুঝতে পারলেন? এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই ভার্বটা কি থেকে আসলো? হ্যাঁ, এটা আপনার কমন প্রশ্ন থাকবে, এটা আমিও জানি। এই ভার্বটার সাবজেক্ট কি তাহলে? এটা আপনার প্রশ্ন না?
ওকে, আমি বলছি এই ভার্বটার সাবজেক্ট হচ্ছে এই যে আ সিন্ডিকেট রিক্রুটমেন্ট এজেন্সি। বুঝতে পারলেন? কোথায় কি? এইখানে হচ্ছে সাবজেক্ট, আর এটার প্রধান ভার্ব যে সাহায্যকারী ভার্ব হচ্ছে এইটা। আর লক্ষ্য করুন যে এইখানে হচ্ছে আবার একটি লিঙ্কিং ভার্ব অ্যাক্টিভ এগেইন, আবারও সক্রিয় হয়ে উঠছে এই সিন্ডিকেটটা। তাহলে এই মাঝখানে যে তথ্য আমরা দেখলাম সবই হচ্ছে অতিরিক্ত। দেখুন তো কতগুলো অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। এখন আপনি যদি এটাকে ভালোভাবে নির্দিষ্ট না করতে পারি তাহলে তো অর্থ উদ্ঘাটনে ব্যর্থ হই, তাই না? এর মধ্যে দেখুন অতিরিক্ত তথ্যের মধ্যে আবার অতিরিক্ত তথ্য, সেটা কিভাবে? এখানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, তার মাঝে আরো কিছু তথ্য, এই জন্য আমরা আবার এম ড্যাশ ব্যবহার করে এখানে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এম ড্যাশ ব্যবহার করে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। কেমন? ওকে, নেক্সট we C, আমরা পরবর্তীতে লক্ষ্য করি। তারপরে যদি কেউ না বোঝেন, আরো ইন ডিটেইলস এই সম্পর্কে অবগত হতে চান, definitely leave a comment and also let me know and what you are facing right now, and definitely I will respond to and what you want to let you get. Okay, whatever, আমরা একটু পরবর্তী দেখি। This comes, এই বিষয়টি আসে। দেখুন সিম্পলি আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটার অর্থটা কিন্তু অনেকভাবে দেয়। আমি জাস্ট আপাতত দৃষ্টিতে এটা বোঝাচ্ছি যে এটা আসে বা এই যে পরিস্থিতিটা তৈরি হয় আর কি, এই পরিস্থিতিটার কথা বলা হচ্ছে। এই বিষয়টি তৈরি হয় as Bangladesh, sorry to say, এই বিষয়টি না, মূলত এই যে বাইলেটারাল যে টক্স, দ্বিপাক্ষিক আলোচনার ব্যাপারটি আছে, এই আলোচনার ব্যাপারটি এটা যে আসে আবারও, এবং এই আলোচনায় যে আবার এই বিষয়টি উঠে আসছে সেই ব্যাপারে মূলত এখানে ইন্ডিকেট করা হয়েছে। আমরা একটু পড়ি। অ্যাজ, যখন বাংলাদেশ ইমবার্কস। দেখুন ইমবার্কস এর অর্থটা হচ্ছে আমরা বিভিন্ন অর্থ দিতে পারি, বাট আপাতত এটার অর্থটা হচ্ছে অনেকাংশেই শুরু করা। কেমন? মানে কোনো একটা কোর্স শুরু করা, কোনো একটা আলোচনা সিরিজ শুরু করা অর্থে আমরা ইমবার্কস ব্যবহার করতে পারি। Embarks, okay. On a series of talks, মানে বাংলাদেশ যখন শুরু করেছে on a series of talks, মানে আলোচনার যে ধারাবাহিক যে আলোচনা শুরু করেছে উইথ মালয়েশিয়া, মালয়েশিয়ার সাথে, স্টার্টিং থার্সডে, বৃহস্পতিবার শুরু হয়েছে। দেখুন সিম্পলি আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, এখানে লক্ষ্য করুন, আমরা তো জানি যে তারিখের পূর্বে অন ব্যবহার হয়, বাট এখানে ব্যবহার হয়নি। এটা আসলে ব্যবহার করতে হচ্ছে না, এটা সাধারণত ব্যবহার হয়ে থাকে এরকম যে থার্সডেতে শুরু হওয়া, এটা অর্থটা দেয় যে যেটা শুরু হয়েছিল, আমি বোঝানোর জন্য আপনাকে বলছি বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, কিন্তু এটা আমরা বলার সময় এভাবে যে থার্সডে থেকে, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই যে বাইলেটারাল টক্স, যে ধারাবাহিক যে আলোচনা বাংলাদেশের সাথে, okay, while the latter prepares to begin fresh recruitments, যখন মালয়েশিয়া আবারও কি করেছে? যখন মালয়েশিয়া আবারও প্রস্তুতি নিচ্ছে বিগিন শুরু করতে, টু ইনফিনিটিভ আকারে আছে, অ্যান্ড ফ্রেশ রিক্রুটমেন্ট নতুন যেই নিয়োগ, আমরা ফ্রেশ বলতে তরতাজা বলছি, তাই তো? ওই একই কথা, ফ্রেশ নতুন। এইখানে আপনার প্রশ্ন থাকবে মাস্ট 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 কেন থাকবে জানেন? আমি এই লেটারের অর্থটা মালয়েশিয়া দিয়েছে। অবাক করা ব্যাপার না? দেখুন, এটাই হচ্ছে পত্রিকার একটা ঝামেলা আমরা যখন পড়তে যাই। লক্ষ্য করুন, আমি ধরুন আমি মালয়েশিয়া দিচ্ছি না, আমি কেটে দিলাম। ওকে, এখন এই লেটারের অর্থটা হচ্ছে, আমরা যদি এমনিতেই ব্যবহার হয় যেটা আর কি, লেটার পেজ যদি বলি, তাহলে এটার অর্থটা হচ্ছে পরবর্তী পেজটা, পরবর্তী বোঝায়, বুঝতে পারলেন? কিন্তু এখানে কি বোঝাচ্ছে, মানে এখানে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে যে এই যে মালয়েশিয়ার সাথে আলোচনাটা হচ্ছে, যখন মালয়েশিয়া আবারও মানে যখন আবারও কি করেছে, এটা শুরু করেছে, মানে এটার অর্থ যে মালয়েশিয়া আমি সেটা বলছি না, মানে এটার অর্থটা হয় এই, এখানে লক্ষ্য করুন, এটা কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। সাধারণত আমরা কি হিসেবে ব্যবহার করে থাকি? সাধারণত আমরা একে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করে থাকি, কারণ আপনি এটার পরে এইভাবে দিয়ে দিতে পারেন যে লেটার পেজ, লেটার ডিসিশন, মানে পরবর্তী সিদ্ধান্ত, এইভাবে। বাট আমি এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করছি, তাহলে কাকে বোঝাচ্ছে? এই যে এটাই প্রস্তুতি নিয়ে শুরু করছে কিটা মূলত? মূলত এই দেশটাই তো আবারও কি করেছে, মূলত নতুন করে নিয়োগ দেওয়া শুরু করেছে, নতুন করে মূলত তারা নিবে আর কি, মানুষ নিবে, সেটা শুরু করেছে, বুঝতে পারছেন? তার মানে এইটা দিয়ে মূলত এটাকে ইন্ডিকেট করা হয়েছে। যেমন ধরুন এইভাবে কি হতে পারে, আমরা একটা গল্প বলতেছি, বললাম যে বালকগুলো খেলতেছে, তারপর আপনি বললেন যে the letter, এরপর বললেন যে তারা বাড়ি ফিরে গেল, তার মানে বালকগুলোকে নির্দেশ করবে। এখন আমাকে বলতে পারেন এটা গ্রামাটিক্যাল ভিত্তি কি? তাহলে আমি সরি, গ্রামাটিক্যাল ভিত্তি আপাতত খোঁজার দরকার নাই, আমিও এটা চেষ্টা করে খুঁজে খুঁজে কোথাও পাই নাই, মানে পেয়েছি বলতে আপাতত দৃষ্টিতে এটাকে নির্দেশ করছে, এটা জাস্ট মাথায় রাখুন, টেক it easily. আমাদের সবকিছু <laughs> হয়তোবা সবকিছুর সমাধান পাওয়াটা অনেক, যেমন দেখুন এখানে যে লেখাটা লিখেছে আমি যেভাবে বললাম এভাবে কিন্তু মানে এভাবে হতে হবে ব্যাপারটা এরকম না, আমরা অন্য অন্যভাবে বলতে পারি, অনেকভাবে বলা যায় এই অংশটাকে। Okay, next we see, if the syndicate, যদি সিন্ডিকেটকে সুযোগ দেওয়া হয়, দেখুন একবার সিন্ডিকেটকে সুযোগ দেওয়া হয় টু ফর্ম গঠন করতে, অ্যান্ড টেক কন্ট্রোল গঠন করতে এবং কন্ট্রোল নিতে। দেখুন এই যে টেক কন্ট্রোল, এটা কিন্তু দারুণভাবে অ্যাজ এ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে you can use your writing in your writing. And take control নিয়ন্ত্রণ নিতে, অফ রিক্রুটমেন্ট নিয়োগের নিয়ন্ত্রণ নিতে, এগেইন আবার যদি সুযোগ দেওয়া হয়, When the market reopened, যখন মার্কেট আবারও কি হওয়া হয়েছে, খোলা হয়েছে। দেখুন এই যে ওয়েন যুক্ত হয়ে এই অংশটা কিন্তু আবার adverbial clause. It may leave worker exposed to, মানে এই যে যদি আবার সুযোগ দেওয়া হয়, এটা কি করতে পারে, ওয়ার্কারদেরকে মূলত এক্সপোজ টু সেম, মানে সম্মুখীন করতে পারে। মে লিভ মানে ফেলে রেখে যেতে পারে। অনেকগুলো অর্থ দেয় লিভ, আমি কিন্তু লিভ নিয়ে আলাদা একটি ক্লাসও দিয়েছি। ওকে, শ্রমিকদের রাখতেও পারে। The same cycle of the exploitation, ওই যে আগের যে এক্সপ্লয়টেশন আছে, শোষণ পীড়ন আছে, একই ধরনের এক্সপ্লয়টেশন, শোষণ, পীড়ন এবং দুর্ভোগের মুখোমুখি রেখে যেতে পারে। এক্সপোজড সাধারণত অ্যাজ এ ব্যবহার হয় মানে প্রকাশ অর্থে, বাট এখানে ব্যবহার হয়েছে এবং একটু অনেকটা মুখোমুখি করে দিতে, যে অনেকটা মুখোমুখি ফেলে রেখে যেতে পারে। কাদের? এই যে এক্সপ্লয়টেশন আছে এবং এই যে সাফারিং আছে, এই সাফারিং এর যেটা আগেও হয়েছিল, তার মানে চক্রাকারে সেটার সাথে আবারও সম্মুখীন করে ফেলে রেখে যেতে পারে। এখানে দেখুন, আপনি যদি বলেন যে আপনি পাই টু পাই অর্থ চান, তাহলে এটা ভুল হবে। পাই টু পাই অর্থ দরকার নেই, আপনার মূল লক্ষ্য থাকবে আপনি মূলত বোঝেন কিনা, এইটা মাথায় রাখবেন। নেক্সট হচ্ছে অ্যান্ড they endured before. এখানে কিন্তু আবার দেখুন দে আছে, এখানে কিন্তু দ্যাট উহ্য আছে, এখানে একটি দ্যাট লুকিয়ে আছে। ওকে, দ্যাট না, এখানে মূলত আপনি এটা বলতে পারেন যে সাফারিং যেটা, হ্যাঁ দ্যাট, যেটা মূলত তারা ভোগ করতো, মানে তারা সহ্য করতো, বিফোর পূর্বে, বিফোর এজ অ্যাডভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়েছে, যেটা তারা আগে সহ্য করতো, সেটার সম্মুখীন আবারও তারা হতে যাচ্ছে যখন মার্কেট আবারও ওপেন হতে যাচ্ছে, যদি একবার তারা সুযোগ নিতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট হয়েছে and prior to as a preposition হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থ হচ্ছে পূর্বে। Extremely sorry, here we see and পূর্বে the 2024 market closure, মানে এই যে মার্কেট ক্লোজার হয়ে গেছিল 2024 সালের মার্কেট যে ক্লোজার হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল, there were ছিল, there were, there আর অর্থে আছে বলে, there were that mean ছিল, ফ্রিকুয়েন্ট রিপোর্টস মানে অনেকগুলো রিপোর্ট ছিল, মানে বারবার রিপোর্ট ছিল, ইরেগুলারিটিস অনিয়মের অসংখ্য ঘন ঘন খবর ছিল, অনিয়মের ঘন ঘন খবর ছিল, ইনক্লুডিং যার মধ্যে বা যেমন, এই অর্থে আমরা ইনক্লুডিং অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করে থাকি। এক্সোরবিটান্ট মানে মাত্রাতিরিক্ত মাইগ্রেশন ফি, আমরা কিন্তু জানি, আমরা এটা সম্পর্কে ভালোই অবগত, অত্যাধিক migration fee with each worker, এবং সাথে প্রত্যেক ওয়ার্কারকে কি করতে হতো, মানে এখানে সিম্পলি প্রিপোজিশন যুক্ত করে প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করা হয়েছে যে হ্যাভিং টু পে, পে করতে হতো, পরিশোধ করতে হতো। দেখুন এইটার অর্থ উদ্ঘাটন করতে গিয়ে আমাদের অনেকের সমস্যা পড়তে হয়। এটার অর্থটা হচ্ছে ওয়ার্কার হ্যাভিং টু পে, আপনি এইভাবে বলতে পারেন, ব্যাপারটা এরকম ভাবে আছে আর কি, মানে আপাতত আমি বলছি আর কি, সরি, এইভাবে যে who had to pay, এইরকম লক্ষ্য করুন, হ্যাড টু পে, যাদেরকে কি করতে হয়েছিল, মূলত পেই করতে হয়েছিল অ্যাজ মাচ অ্যাজ এত লাখ টাকা। এখন অনেকে বলতে পারেন এটা কিভাবে, দেখুন এটা কেন দেওয়া হলো, এটা দেওয়া হয়েছে শুধুমাত্র এই যে উইথ প্রিপোজিশন যুক্ত করে করা হয়েছে, কারণ উইথ প্রিপোজিশন যুক্ত করে করলে আপনি এইভাবে আর দিতে পারবেন না, তখন আপনাকে কি করতে হবে, এইভাবে দিতে হবে। তার মানে ওই ব্যাপারগুলোকে উজ্জ্বল রাখতে রিডিউস করে দিতে হবে। পে অ্যাজ মাচ অ্যাজ যতদূর, বা আমরা বলতে পারি পেই করতে হয়েছিল। কেমন? আমরা এটা একটু দেখি যে শ্রমিক, প্রতিটি শ্রমিককে পেই করতে হয়েছিল, পরিশোধ করতে হয়েছিল অ্যাজ মাচ অ্যাজ এত লাখ টাকা পর্যন্ত, ইভেন দো যদিও, অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, যদিও গভর্নমেন্ট ম্যান্ডেটেড সেলিং, মানে সরকারের, এটা হচ্ছে সরকারের নির্ধারিত নির্দিষ্ট যে মাত্রা আছে সেটা ছিল জাস্ট মাত্র এত টাকা। আমি সব গ্রামাটিক্যালি দেখাচ্ছি না। ওকে, এই সংকটের মূলে কে ছিল সেই ব্যাপারটা লক্ষণীয়। এখানে যদি কেউ না বোঝেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। দেখুন এই আমি মূলত ফ্রাঙ্কলি বলি, আপনাদের সাথে শেয়ার করা যায়, আমি কখনোই আমার একটা ভিডিও আমি এডিট করার সময় সুযোগ পাই না, যার দরুন আমি একসাথেই যা বলি একসাথেই বলে দিচ্ছি, একসাথেই সবকিছু। আর এটা আগে থেকে আপনাদের জন্য খুব সহজে যাতে করা যায় বা উপস্থাপন করা যায়, এই জন্য আপনাদের জন্য আগে থেকে ইনপুট করা থাকে। কেমন? আশা করছি ব্যাপারটিকে সহজভাবে নেবেন। দেখুন এইখানে যদি কেউ বুঝতে চান এটা কিভাবে তৈরি হলো, অ্যান্ড this is called, আপনি বলতে পারেন যে একটি কম্পাউন্ড অ্যাডজেক্টিভ যুক্ত একটি নাউন ফ্রেজ। কিভাবে হলো দেখুন, এই যে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ গভর্নমেন্ট ম্যান্ডেটেড, সরকারের নির্ধারিত নির্দিষ্ট, এটা হচ্ছে মাত্রা বা সর্বোচ্চ মাত্রা এরকম নির্দেশ করে, যেটা মূলত ছিল মাত্র এত টাকা, মানে 74,000, মানে প্রায় সরি টু সে প্রায় 80,000-এর মতো আর কি, কিন্তু সেটা 4 থেকে 5 লাখ নেওয়া হয়েছিল। Okay, at the heart of this crisis, এই ক্রাইসিসের মূলে, মানে এই সংকটের মূলে কি ছিল? The failure to ensure, failure ছিল, ব্যর্থতা ছিল নিশ্চিত করতে। এরপরে কি? ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা ইন the recruitment process. এই যে নিয়োগ প্রক্রিয়া আছে, নিয়োগ প্রক্রিয়ায় একটি মূলত কি ছিল? ব্যর্থতা ছিল। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এইটা তো অ্যাডভার্বিয়াল ফ্রেজেস, বা তাহলে এখানে সাবজেক্ট কি? ওকে, আপাতত সাবজেক্টটা আপনি ইট ধরে নেন, ইট। এই জন্য আমি বলি ঝামেলাটা হচ্ছে এইখানে, আপনারা এইখানে it is the failure, বুঝতে পারছেন? মানে এইটার মূলে ছিল এই ব্যর্থতাটা। আবার আপনি এটাকেও বলতে পারেন যে ফেইলার ওয়াজ, মানে ফেইলারটা ছিল, আর সেই ফেইলারটা ছিল কি, মানে এইটা নিশ্চিত করতে না পারা, ট্রান্সপারেন্সি নিশ্চিত করতে না পারা, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা নিশ্চিত করতে না পারা in the recruitment process. I think so you have got right now. Okay, next we see, অনেক পড়া তো Okay, and previously as a adverb হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে পূর্বে। সিন্ডিকেট, সিন্ডিকেটরা মানে ওই যে সিন্ডিকেট যারা আছে দলগুলো, এনেবল, ওকে, এনেবল এর মানে তারা সক্ষম হতো। এখানে মূলত পাস্ট পার্টিসিপল ফ্রেজেস হিসেবে লেখা আছে, যারা মূলত সক্ষম হতো। এখানে আমি ওকে দেখাই দিব, যারা সক্ষম হতো বা পলিটিক্যাল যে রাজনৈতিক প্রভাবে, তারপরে হচ্ছে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ যে প্রশাসনিক যে জটিলতা আছে সেই জটিলতার কারণে, and often monopoly, okay, monopolized এর অর্থটা হচ্ছে ওই যে ইয়া করে দেওয়া, মানে একেবারে একচেটিয়া ব্যবস্থা করে তোলা, অ্যাক্সেস প্রবেশাধিকার, and to the Malaysian market, Malaysian মার্কেটে মানে একটা একচেটিয়ার বাজার তৈরি করা, এই সুযোগটা তৈরি করে দেয় এই সিন্ডিকেটদের, যেটা হতো কি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কারণে হতো, অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্সিটির কারণে হতো, ওকে, কমপ্লেক্সিটির কারণে হতো, প্রশাসনিক জটিলতার কারণে হতো, অ্যান্ড সাইডলাইনিং, এটা আবার প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হিসেবে এখানে ব্যবহার হয়েছে। তার মানে হচ্ছে sidelining and more capable and ethical recruiting agencies. তার মানে এই যে সিন্ডিকেটের কারণে এই সাইডলাইনিং মিন দূরে সরে যেত বা সরে পড়ে যেত, এরকম একটা অর্থ দিচ্ছে যে এটা সরে সরে মানে পাশে সরিয়ে রাখা হইতো যারা নিয়ে আরো বেশি সক্ষম, যারা এথিক্যালি মানে যারা মূলত নৈতিকভাবে ভালো এজেন্সি ছিল তাদেরকে নির্দেশ করেছে যে তাদের থেকেও কি করা হতো মূলত বলা যায় সিন্ডিকেটের মাধ্যমে সরিয়ে রাখা হতো। এখন গ্রামাটিক্যালি যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন এইটা কিভাবে হলো। এখন আমি জাস্ট একটু বলে দিচ্ছি, এখানে সাবজেক্ট কিন্তু এটা। ওকে, নেক্সট we C, তাহলে এইটা কি? এটা মূলত এইভাবে আছে, লক্ষ্য করুন, অ্যান্ড who were enabled, তো যাদেরকে সক্ষম করা হতো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের মাধ্যমে, অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্সিটির মাধ্যমে, অ্যান্ড অফেন, এবং তারা, অফেন, এইটা কিন্তু অতিরিক্ত তথ্য, লক্ষ্য করুন এটা কিন্তু অতিরিক্ত তথ্য, কেমন? এই অংশটা অতিরিক্ত তথ্য, তাহলে এই অংশটা অতিরিক্ত তথ্য। এখন লক্ষ্য করুন যে অফেন যারা মূলত মনোপলি একচেটিয়ার করে তুলেছিল, কেমন? তার মানে হচ্ছে এটার সাবজেক্টকে, এই যে এই ভার্বটার সাবজেক্ট হচ্ছে এই সিন্ডিকেট, ওকে, প্রবেশাধিকার মালয়েশিয়ার মার্কেটে। এখন লক্ষ্য করুন তাহলে এইটার ভার্বকে, এইটার ভার্ব হচ্ছে মূলত ফলাফল স্বরূপ এই পুরো অংশটা, বুঝতে পারছেন? যার ফলে সরিয়ে মানে পাশ কাটিয়ে যাইতো, মানে পাশ কাটিয়ে রাখা হতো কাদেরকে, এই more capable and ethical recruiting agencies, নীতিবান যেই নিয়োগকারী সংস্থাগুলো আছে তাদেরকে সরিয়ে রাখা হতো। I think you have got. আর বেশি আমার মনে হয় পড়াটা উচিত হবে না। তারপর আমি এটাকে আপনাদের অ্যাড করে দিব ভিডিওর নিচে। আমি বলেছিলাম 50টি বা তার অধিক কমেন্ট পড়লে আমি অ্যাড করে দিব, কিন্তু ভিডিওর নিচে 50টির কমেন্ট না পড়া পর্যন্ত তো অ্যাড করা যায় না। যখন কমেন্ট পড়বে 50টি তখনই অ্যাড করে দেবো, কেমন? ওকে, তাহলে আপনাদের কাজ কি? আমি তো বক বক করে এতক্ষণ পড়ে গেলাম, আপনাদেরও কাজ আছে। আপনাদের কাজ হচ্ছে এই যে শব্দগুলো আপনি আজকে পরিচিত হয়েছেন সেগুলোকে কমেন্টে অবগত করা, বা অন্তত পক্ষে আপনি একটি কমেন্ট করে আমার এই চ্যানেলের রিচ বাড়িয়ে দেওয়ার সাহায্য করতে পারেন, এতটুকু অন্তত করতে পারেন। আর যদি কেউ আমার টোটাল কোর্স একেবারে বেসিক থেকে স্পেশাল, বেসিক থেকে অ্যাডভান্স রাইটিং কোর্সে ভর্তি হতে চান তাহলে সেটাও পারেন, কমেন্টে বিস্তারিত আছে। আর স্পেশাল কোর্সে যদি কেউ ভর্তি হতে চান সেখানে একটি বই শেষ করা হবে, সেটাও আছে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, best wishes for you.